সপ্তম শ্রেণীতে পড়ুয়া নাবালিকা ছাত্রী অপহরণের ঘটনায় যাত্রাপুর থানার অন্তর্গত বাঁশপীর এলাকায় থমথমে পরিস্থিতি বিরাজ করছে। জানা গেছে, গত বুধবার যাত্রাপুর থানার অন্তর্গত বাঁশপুকুর এলাকার তেরো বছরের সপ্তম শ্রেণীতে পড়ুয়া এক নাবালিকা ছাত্রীকে বিদ্যালয় থেকে বাড়িতে যাওয়ার সময় সোনামুড়া এনসিনগর এলাকার হুমায়ুন কবির সহ বেশ কয়েকজন যুবক ওই নাবালিকা ছাত্রীকে জোরপূর্বক অপহরণ করে নিয়ে যায়। পরবর্তী সময়ে নাবালিকা ছাত্রীর পরিবারের লোকজন যাত্রাপুর থানায় অভিযুক্ত হুমায়ুন কবিরের বিরুদ্ধে লিখিত আকারে অপহরণের মামলা দায়ের করে। কিন্তু বাহাত্তর ঘন্টা অতিক্রান্ত হওয়ার পরেও পুলিশ অভিযুক্ত হুমায়ুন কবিরকে গ্রেপ্তার করা তো দূর, নাবালিকা ছাত্রীকে উদ্ধার করতে ব্যর্থতার প্রমাণ দিয়েছে। অভিযোগ, যাত্রাপুর থানার পুলিশ উল্টো নাবালিকা ছাত্রী পরিবারের লোকজনদের হয়রানি করছেন। অবশেষে শুক্রবার দুপুর বাঁশপুকুর উচ্চ বিদ্যালয়ের সামনে বিদ্যালয়ের ছাত্রছাত্রী সহ এলাকাবাসীরা সোনামুড়া কাঠালিয়া পথ অবরোধে বসে। অবরোধকারীদের দাবি, অভিযুক্তকে খুব শীঘ্রই গ্রেপ্তার করে নাবালিকা ছাত্রীটিকে উদ্ধার করতে হবে। পথ অবরোধের খবর পেয়ে ছুটে আসেন যাত্রাপুর থানার ওসি সহ বিশাল পুলিশ বাহিনী। পুলিশ অবরোধকারীদের দীর্ঘক্ষণ বোঝানোর চেষ্টা করে, কিন্তু অবরোধকারীদের জোরালো দাবি, খুব শীঘ্রই অভিযুক্তকে গ্রেপ্তার করে নাবালিকা ছাত্রীটিকে উদ্ধার করতে হবে। অবরোধকারীদের অভিযোগ অবরোধকারীদের অভিযোগ পুলিশ এসে আরও দুই দিনের সময় চেয়ে চাইছেন, কিন্তু পুলিশকে সেই সময়টুকু দিতে নারাজ বিক্ষুব্ধ অবরোধকারীরা। খবর লেখা পর্যন্ত অবরোধ চালিয়ে যাচ্ছে বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা সহ স্থানীয় এলাকাবাসীরা।
মানে আজকে আঠারো বছরের কোনো সন্তান যদি কোনো বিয়ে দেয় একদিনের নিচে, একটা গরিব মা বাবার সন্তান, তাহলে লক্ষ লক্ষ টাকা নষ্ট করে না একটা প্রশাসন যাইয়া। আজকে তেরো বছরের শিশু একটা কিডন্যাপ হয়েছে, প্রশাসনের ভূমিকা এটা। আজকে তিন দিন কোনো ভূমিকা নিচ্ছে না, আজকে আবার তিন দিনের টাইম নিছে, রবিবার পর্যন্ত। কেন এটা আমরা অল ভারতবর্ষের কাছে, Tripura রাজ্যের মুখ্যমন্ত্রী মানিক সরকার কাছে এটা আমরা বিচার চাই, এমনকি সোনামুড়া এস ডি এম সবার কাছে আমরা এটা বিচার চাই।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.